গোলাপগঞ্জের মানুষেরা বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের পূর্বেও ভারতের স্বাধিকার আন্দোলন, পাকিস্তানের স্বাধিকার আন্দোলন এবং পরবর্তীতে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে গোলাপগঞ্জের মানুষেরা নেতৃত্ব দিয়েছেন, ভূমিকা পালন করেছেন। এর জ্বলন্ত এবং উল্লেখযোগ্য উদাহরণ আজকে আমাদের সামনে বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কাশেম, ওনাকে সম্মান দিতে পেরে আমি গোলাপগঞ্জ Social and Cultural and Social ট্রাস্টকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নিজেকে গর্বিত মনে করছি যে ওনার মতো একজন গুণী মানুষকে আমি সম্মান দিতে পেরেছি আপনাদের মাধ্যমে। গোলাপগঞ্জের মানুষেরা বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, প্রশাসনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, করে যাচ্ছেন। গোলাপগঞ্জ একটা রত্নগর্ভা থানা বাংলাদেশের মধ্যে, অবশ্যই সিলেটের মধ্যে। তো আমি মনে করি যে আপনাদের যে অবদান, এই অবদানের জন্য আপনারা সবাই আসলে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য গোলাপগঞ্জবাসী, বাংলাদেশের রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে, শিক্ষা ব্যবস্থা। তারপরেও বিশেষ বিশেষ কারণে বিশেষ অবদানের জন্য আপনারা প্রতি বৎসর অ্যাওয়ার্ড দিবেন এবং সবাইকে উৎসাহিত করবেন।